আজ তোমাদের এমন এক কালী মায়ের কথা বলবো যেখানে সন্তানরা কোনো দিন তাদের মানত করে কিংবা মনস্কামনা জানালে বিফল হননি।
ও শ্যামা ও শ্যামা কি করি বলো না, সংসার কারাগারে মুক্তি মেলে না।
মৃত সন্তানকে প্রাণ ফিরিয়ে দিয়েছেন মা, মৃত প্রিয়জনকে প্রিয়জনের কোলে ফিরিয়ে দিয়েছেন সজ্ঞানে।
ও শ্যামা ও শ্যামা কি করি বলো না, সংসার কারাগারে মুক্তি মেলে না।
পশ্চিমবঙ্গের বীরভূম জেলার রামপুরহাট থেকে পঁচিশ কিলোমিটার দূরে অবস্থিত আকালিপুরের গুহ্য কালী মায়ের মন্দির। মা এখানে বহু দিন ধরে প্রতিষ্ঠিত।
কাটে না কাটে না মায়াবেরি কাটে না, তরণী দাঁড়ায় ঘাটে পারানি জোটে না।
মগধরাজ জরাসন্ধ মাকে পেয়েছিলেন স্বপ্নে, মাকে পুজো করতেন পাতালে। তার মৃত্যুর বহু বছর পর রানী অহল্যাবাই মাটি খুঁড়ে মায়ের মূর্তি আবিষ্কার করেন।
কামনা বাসনা কিছু তো ছাড়ে না, বৃথা কাল গেল কালি হলো না সাধনা।
তারও অনেক দিন পর মহারাজা নন্দকুমার আকালিপুরে এই গুহ্য কালী মায়ের মন্দির প্রতিষ্ঠা করলেন। মা এখানে শিবের ওপরে উপবিষ্ট নন, মা উপবিষ্ট হয়ে রয়েছেন পঞ্চমুখী একটি সাপের ওপরে।
ও শ্যামা ও শ্যামা কি করি বলো না, সংসার কারাগারে মুক্তি মেলে না।
মায়ের মন্দিরের প্রধান বৈশিষ্ট্য হল মা তার সন্তানকে কখনোই চোখে জল আর শূন্য হাতে ফিরিয়ে দেন না।
ও শ্যামা ও শ্যামা কি করি বলো না, সংসার কারাগারে মুক্তি মেলে না।
দূর দূরান্ত থেকে বহু ভক্ত মায়ের কাছে আসে। শোনা যায় মায়ের কাছে মানত করেছেন অথচ মনস্কামনা পূর্ণ হয়নি, এমন কিন্তু কোনো ভক্ত নেই।
ও শ্যামা ও শ্যামা কি করি বলো না, সংসার কারাগারে মুক্তি মেলে না।
কালী মায়ের মন্দির হলেও রাতে কিন্তু মায়ের কোনো পুজো হয় না। মা রাত্রিবেলা শ্মশানচারিণী, রাতে লীলা করেন মা শ্মশানে।
ও শ্যামা।